গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প সাজানো দেওয়াল, লিখেছেন অনিন্দিতা। সবসময় দেওয়াল ধরে চলাফেরা করো কেন? একটু আস্তে হাঁটলেই তো পারো। তুমি কি টের পাও না দেওয়ালটা ময়লা হচ্ছে, শরীরে জমছে দাগ? এই সবে সবে ফ্ল্যাটটা রং করালাম, নানা জায়গা থেকে পছন্দ করে দামি ওয়ালপেপার লাগালাম, হালকা রঙের নরম ওয়ালপেপার, তাকালেই মন ভালো হয়ে যায়। কিন্তু হালকা রঙে একবার দাগ ধরলে তোলা মুশকিল, বেশি ঘষাঘষি করলে আবার রং ফিকে হয়ে যাবে। এবার থেকে একটু সাবধানে চলাফেরা করো মা, তাহলে অন্তত দেওয়ালটা বাঁচে। মাকে বললাম অফিস বেরোনোর সময় জুতোর ফিতে আঁটতে আঁটতে। মায়ের মুখটা কেমন যেন মলিন হয়ে গেল আমার কথাগুলো শুনে। হওয়াই স্বাভাবিক, কোন মায়েরই বা ছেলের মুখ থেকে এমন কথা শুনতে ভালো লাগে। কিন্তু আমি নিরুপায়। বাড়ি সাজানোর পিছনে এই মুহূর্তে অনেকগুলো টাকা খরচ হয়ে গেছে। এখন হিসেব কষে না চললে ব্যয়ভার সামাল দিতে পারবো না। তাছাড়া আত্মীয় স্বজনদের যদি ঝকঝকে বাড়িই না দেখাতে পারি, তবে আর নতুন বাড়ি করে কি লাভ? রিমিতা কাল রাত্রিরে বলেছিল। আসলে দিন বদলের সঙ্গে সঙ্গে মায়ের বয়স বেড়েছে, যৌবনের দীপ্তি হয়েছে মলিন, অভাবের সঙ্গে যুদ্ধ করেছে, সঠিক খাওয়া দাওয়া জোটেনি, তার উপর যৌথ পরিবারের সবার চাহিদা পূরণের তাগিদে অস্বাভাবিক পরিশ্রম করতে হয়েছে। সব মিলিয়ে শরীরে ভাঙন এসেছে, পায়ে ব্যথা। একটা সাপোর্ট পেলে চলতে সুবিধা হয়, কিন্তু দেওয়ালটার কথাও তো ভাবতে হবে। এতগুলো টাকার দেওয়াল। কাল রাত্রে রিমিতা না বললে হয়তো এত কথা ভাবতাম না। সারাদিন টাকা রোজগারের চেষ্টায় দৌড়তে হয়, অত ভাবনা চিন্তা করার সময় কোথায়? নতুন বাড়ির যত্নে রিমিতা অতি তৎপর। ছোট ছোট খুঁটিনাটি ওর নজর এড়ায় না। বিয়ের পর থেকেই দেখেছি রিমিতার খুব শখ ঘর সাজানোর। আমি অবশ্য আপত্তি করি না, নানান কাজের চাপে সময় দিতে পারি না। কিছু একটা নিয়ে যদি ভুলে থাকে তো ভালোই। ওকে আলাদা একটা ক্রেডিট কার্ড দেওয়া আছে, যাতে পছন্দ মতো কিছু কিনতে দুবার ভাবতে না হয়। রিমিতা বাড়িটাকে বড্ড ভালোবাসে। আমাদের ভালোবাসার ফসল ছোট্ট শ্রমিক আর বাড়ি সাজানোর শখ নিয়ে সে বেশ ভালোই আছে। সংসারে শান্তি থাকলে অফিসের কাজে মন বসে, কিন্তু তুচ্ছ ছোটখাটো কোনো কারণে বাড়িতে ঝামেলা হলে তখনই কাজ করার সময় আমি কোনো ঝামেলা চাই না। মা আসার আগে বাড়িতে কোনো ঝামেলা ছিল না। হয়তো ভাড়া বাড়িতে থাকতুম, কিন্তু দিব্যি সব কিছু মসৃণ চলছিল। কিন্তু মা আসার পর পরিস্থিতি বদলালো। বেশ বুঝতে পারি রিমিতা মায়ের সঙ্গে একটা ঠান্ডা লড়াই লড়ছে, ছায়ার সঙ্গে যুদ্ধ করার মতো। মা শান্তশিষ্ট, এসবের কিছু বোঝে বলে মনে হয় না। সারাদিন নিজের মতো ঘরেই বসে থাকে। তবু যে রিমিতার এত কেন সমস্যা হচ্ছে বুঝতে পারি না। সত্যি বলতে কি, মা না জানলেও আমি জানি রিমিতার ইচ্ছে ছিল না এই সাজানো গোছানো ফ্ল্যাটে মাকে নিয়ে আসার, কিন্তু না এনে কোনো উপায় ছিল না। ফোর বিএইচকে সঙ্গে নামি ডিজাইনার দিয়ে ইন্টেরিয়ার, অনেকগুলো টাকার ব্যাপার। আমার পক্ষেও তা ম্যানেজ করা কষ্টকর হয়ে উঠছিল। তখনই গ্রামের বাড়ির কথা মনে পড়ল। আজকাল গ্রামেও জমি জমার দাম চড়চড়িয়ে বাড়ছে, টাকা পেয়ে যাব, কিন্তু মা, মাকে সঙ্গে রাখতেই হবে। তা মা অবশ্য সঙ্গে আসতে আপত্তি করেনি। জমি জমা বেচে মোটা টাকাই পেয়েছিলাম। রিমিতা অবশ্য ভালো কোনো বৃদ্ধাশ্রমে রাখার কথা বলেছিল, কিন্তু আমি রাজি হইনি। মাকে বৃদ্ধাশ্রমে রাখলে প্রকাশ্যে না বললেও অনেকেই আড়ালে আবডালে অনেক কথা বলবে। দামি ফ্ল্যাটে সাজিয়ে গুছিয়ে থাকছে বলে তো আর মানুষের মনের সংকীর্ণতা দূর হয়নি। সমালোচনা করতে পারলে মানুষ আর কিছুই চায় না। কাজেই খানিক চাপানুতোর থাকলেও সেই থেকে মা আমাদের সঙ্গেই থাকে। রিমিতার হাজার উপরোধ অনুরোধও কাজ হয়নি। আমাদের ছেলে শ্রমিকও ঠাম্মি বলতে অজ্ঞান, খুব ভালোবাসে ঠাম্মিকে। একসময় রিমিতা ভয় দেখিয়েছিল বাড়ি ছেড়ে চলে যাবে। শুনে আমি হেসেছিলাম। আমি জানতাম রিমিতা বাড়ি ছেড়ে যাবে না। বড়লোকের মেয়ে হতে পারে সে, কিন্তু শখ মানুষের নিজস্ব। বড় যত্নে এই ফ্ল্যাটের প্রতিটা কোণা সাজিয়েছে সে। সব কিছু ছেড়ে যাওয়া কি অত সহজ? সবাই ছাড়তে পারে না। আমার ভাবনা অনুযায়ী কাজ হয়েছে। রিমিতা ফ্ল্যাট ছেড়ে যায়নি। সে সুন্দরী, কিন্তু এটাও জানি আমায় বড্ড ভালোবাসে। তবুও রিমিতার কিছু কথা আজও আমি মেনে চলি, হয়তো ভালোবাসি বলে, কিংবা একসঙ্গে থাকতে থাকতে মেনে চলার অভ্যাস হয়ে গেছে বলে। মনে হয় না আজকের পর থেকে মা আর আমাদের সাজানো দেওয়ালে হাত দেবে। রাতের বেলা বাড়ি এসে দেওয়ালের দিকে তাকাতেই চমক খেলাম। ছোট ছোট রং মাখা হাতের তিন চারটে ছাপ ওয়ালপেপারের সাবেক নকশাকেই বদলে দিয়েছে। আমি গম্ভীর মুখে শ্রমিককে ডাকলাম। সে তখন মাম্মামের হাতে বানানো বিরিয়ানি দিয়ে ডিনার করছিল। ছেলে কোন খাবারের আবদার করলে রিমি বাড়িতে বানিয়ে দেওয়ার চেষ্টা করে। বাইরের খাবার বাচ্চাকে দেওয়া তার পছন্দ নয়। শ্রমিকের আবদারেই আজ বাড়িতে বিরিয়ানি হয়েছে।
বললাম, এটা কি দেওয়ালে হাতের ছাপ কেন? একগাল হেসে জানালো সে, আমাদের স্কুলে আজ হ্যান্ড পেন্টিং শিখিয়েছে জানো পাপা। বাড়ি ফিরেই আমি মাকে আর ঠাম্মিকে দেখিয়েছি। বাড়িতে ছিলে না বলে তুমি দেখতে পাওনি, তাই দেওয়ালে ছাপ তুলে রেখেছি। কি সুন্দর দেখছো পাপা। বিরক্ত হয়ে বলে উঠি, এভাবে দেওয়াল নষ্ট করছো কেন? জানো না সদ্য দেওয়াল রং করা হয়েছে, ঝকঝকে ওয়ালপেপার লাগানো হয়েছে, এভাবে সেটাকে নষ্ট করলে কেন? খানিক বকাবকি করতেই রিমিতা আর আমার মা এক প্রকার ছুটে আসে। দ্রুত এলেও দেখি মা সকালের বলা কথাগুলো মনে রেখেছে, একবারের জন্যও দেওয়ালের গায়ে হাত ছোঁয়ায়নি। রেগে ওঠে রিমিতা, শ্রমিক ও তো ছোট, ও কি কাজটা বুঝে করেছে? বাবা হয়ে তুমি ছেলেটাকে ওভাবে বকলে, বকতে পারলে? মাও বলে ওঠে, বাবু ও ছোট মানুষ, ভুল করে ফেলেছে, ওকে এভাবে কেউ বকে? ছেলেটা কষ্ট পাবে না? বার্ধক্যও তো দ্বিতীয় শৈশব রিমিতা। তাহলে সকালে যখন মাকে দেওয়ালে হাত দিতে বারণ করলাম, তখন তুমি কিছু বললে না তো? একবারও তো বললে না। দেওয়াল যায় যাক, মা সুস্থ থাকুন। তুমি তো জানতে মায়ের পায়ে প্রচণ্ড ব্যথা, অবলম্বন ছাড়া চলতে ফিরতে কষ্ট হয়। কয়েক মুহূর্ত চুপ থাকলো রিমিতা, তারপর আমায় চমকে দিয়ে মায়ের সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। নরম গলায় বলে উঠল, ভুল হয়ে গেছে মা, ভাগ্যিস শমিকা যেমনটা করলো, নইলে হয়তো কোনোদিনই নিজের ভুলটা বুঝতে পারতাম না। আমি হাসলাম, আমার দিকে তাকিয়ে হাসল শ্রমিক, বড্ড সুন্দর আগল খোলা হাসি। আপনাদের বললাম না, আমার ছেলেটা তার ঠাম্মিকে বড্ডই ভালোবাসে। পরক্ষণেই দৌড়ে গিয়ে ঠাম্মিকে জড়িয়ে ধরল। অবাধ্য চোখ দুটো কিছুতেই বাঁধ বাঁধতে চায় না। বড় হওয়ার এই এক জ্বালা, কতদিন যে মাকে জড়িয়ে ধরে বলতে পারি না ভালোবাসি।